তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, চাইলাম অধিকার হয়ে গেলাম রাজাকার। এই স্লোগান বর্তমান ছাত্র সমাজের স্লোগান। এই স্লোগান যারা কোটা সংস্কার আন্দোলন করতেছে তাদের স্লোগান। এই স্লোগান গোটা বাংলাদেশের স্লোগান। যারা কোটা সংস্কার আন্দোলন এটা সাপোর্ট করতেছে, এটা তাদের স্লোগান। দুঃখজনক হলেও এটাই সত্য। আজ থেকে দশ বছর আগে মসজিদের ইমাম খতিব আলেমদের উপর এই অপবাদ দেওয়া হয়েছে যে মসজিদের ইমাম খতিব আলেম তারা রাজাকার, তারা আলবদর, তারা এই দেশটাকে পাকিস্তান করতে চায়, তারা এই দেশটাকে আফগানিস্তান করতে চায়। এই অপবাদ দেওয়া হয়েছিল মসজিদের আলেম ইমাম খতিবদেরকে বাংলাদেশের তথাকথিত একদল বুদ্ধিজীবী মুক্তিযোদ্ধা বলে পরিচয় দেয় যে আমি মুক্তিযোদ্ধার সন্তান। এই তারাই মূলত এই অপবাদ দেওয়া হয়েছে, তারাই মূলত এই অপবাদ দেয় মসজিদের আলেম ইমাম খতিবদের ওপর। তো আজ দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতা যখন কোটা সংস্কার আন্দোলনে তারা আন্দোলনে ডাক দেয়, তারা রাজপথে অবস্থান করে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাই, যিনি অভিভাবক, যিনি রাষ্ট্রনায়ক, তার পক্ষ থেকে, তার জবান থেকে এই স্লোগান আসে যে তারা রাজাকার। আমি প্রতিটি যুবক ভাইদেরকে বলবো, আমি মসজিদ ইমাম খতিব, আমি এই কোটা সংস্কার আন্দোলনকে সাপোর্ট করতেছি, আপনারাও সাপোর্ট করবেন। শুধু সাপোর্টই নয়, ফেসবুকের মধ্যে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। প্রত্যেকের ফেসবুকে কোটা সংস্কার আন্দোলনের পক্ষে আমরা প্রত্যেকেই ফেসবুকের মধ্যে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব। ইন্টারনেট বন্ধ করে ছাত্র সমাজকে দমিয়ে রাখা সম্ভব হবে না, সম্ভব হয়নি, সম্ভব হবেও না। কোটা সংস্কার আন্দোলনের মধ্যে সর্বপ্রথম যিনি শহীদ হয়েছেন আবু সাঈদ, আমি তার আত্মার মাগফিরাত কামনা করতেছি। আল্লাহ তাআলা তাকে জান্নাতে উঁচু মাকামের ফায়সালা করুক। এই একজন শহীদের রক্তের উপর দাঁড়িয়ে যেন গোটা ছাত্র সমাজ দুর্বার আন্দোলন গড়ে তুলতে পারে, তাদের হক যেন ন্যায্য অধিকার আদায় করতে পারে, আল্লাহ তাআলা তৌফিক দান করুক। গতকালকের দৃশ্য, বাংলাদেশের সোনার ছেলেরা, ছাত্রলীগ, প্রত্যেকের হাতের মধ্যে হকি, লাঠি, এই ধরনের হাতিয়ার নিয়ে তারা রাজপথে অবস্থান করছে। তাও পুলিশ, বিজিবি তাদের সামনে। আচ্ছা, পুলিশ বিজিবি যারা প্রশাসন আছে, তারা আল্লাহ তাআলার আদালত কি জবাব দিবে? তারা তারা কি জবাব দিবে আল্লাহ তাআলার আদালতের মধ্যে দাঁড়িয়ে?
তারা কি বলবে? তারা কি নামাজ পড়ে না? তারা কি রোজা রাখে না? তারা কি মাল আল্লাহ তাআলার কদমের মধ্যে সিজদায় মাথা নত করে না? জয়ী হোক ছাত্র সমাজ, কোটা সংস্কার আন্দোলন এটা সফল হোক, এটা সফল হোক, আল্লাহ তাআলা কবুল করুক।